পেছনে ঐতিহ্যবাহী গল ফোর্ট আর সামনেই দুই ক্যাপ্টেন এভাবেই ফটো সেশন করলেন ট্রফি নিয়ে, যেটাকে বলা হয় ট্রফি উন্মোচন। সোনালী রঙের বিশাল এই ট্রফিটা জেতার জন্য চেষ্টা করবে দুই দলই। এক দল ম্যাথিউসের শেষটাকে সম্মান দিতে চাইবে ভালোভাবে, আর অন্যদিকে বাংলাদেশের জন্য যেন কামব্যাক সিরিজ হতে পারে এই শ্রীলঙ্কা সিরিজটাই, সেটার জন্য সর্বাত্মক চেষ্টা থাকবে শান্ত বাহিনীর। এদিন মূল ফটো সেশন পর্বের আগে দুই ক্যাপ্টেন একসাথেই প্রেস মিটে এসেছেন। শ্রীলঙ্কার নিয়ম কানুন একটু অবশ্য আলাদা। এখানে প্রেস মিটের সময় বিভিন্ন স্পন্সর প্রতিষ্ঠানদের প্রধান যারা থাকেন তারা একই অনুষ্ঠানেই যোগ দেন, সেখানে তাদেরকেও প্রশ্ন করা হয়। এই প্রেস মিট অনুষ্ঠানেও হয়েছে তাই। তাদের সঙ্গে একই সাথে ছবি তোলার পাশাপাশি শান্তদের প্রশ্ন করার আগেই প্রশ্ন করা হয়েছে ওই স্পন্সর প্রতিষ্ঠানদের। এরপরেই মূলত শান্ত আর ক্যাপ্টেন ধনঞ্জয় দা সিলভা দু দলের দুই ক্যাপ্টেনকে নিয়ে যাওয়া হয় মাঠে, সেখানেই তাদেরকে নিয়ে ট্রফি উন্মোচনের ফটো সেশন করা হয় গণমাধ্যম কর্মীদের সামনে। শ্রীলঙ্কার গলের এই স্টেডিয়ামের বিশেষত্ব পেছনের ওই গল ফোর্ট বা দুর্গ, তাই সেটাকেই পেছনে রেখেই ফটো সেশন করেছেন দুই ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এবং ধনঞ্জয় দা সিলভা। এদিন শ্রীলঙ্কা সকাল সকালে অনুশীলন করেছে। বাংলাদেশ দলের অনুশীলনের শিডিউল বিকেল বেলা, অর্থাৎ বাংলাদেশ দলের ক্যাপ্টেন এবং দলীয় অন্য সব ক্রিকেটাররাই আগেই মাঠে এসে পৌঁছেছেন। দুপুরবেলা এই ট্রফি উন্মোচনের ফটো সেশন বা সব কার্যক্রম শেষ করেই অনুশীলনে নামতে হয়েছে বাংলাদেশ দলকে। ট্রফি উন্মোচনের শেষের সেই মুহূর্তগুলো আমরা দেখতে পাচ্ছি, যখন দুই ক্যাপ্টেন নিজেদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে ট্রফি উন্মোচন করেই ড্রেসিং রুমের দিকে হাঁটা দিয়েছেন।
আমি মিলনের এটা ফেলাই দিব।
দুই ক্যাপ্টেনের প্রতি সব নজর বাংলাদেশ থেকে আসা গণমাধ্যম কর্মীদের। শ্রীলঙ্কার অনেক গণমাধ্যম কর্মীরও এখানে বেশ আগ্রহ খুব স্পষ্ট। খুব স্বাভাবিকভাবেই ম্যাথিউসের শেষ টেস্ট বলে কথা, পুরো প্রেস কনফারেন্সেই সেই ব্যাপারটাই বারবার উঠে এসেছে। সাধারণত বাংলাদেশে টেস্ট অধিনায়ক কিংবা যে কোনো সিরিজ শুরুর আগে প্রেস কনফারেন্স হয় দুই ক্যাপ্টেনের আলাদা আলাদা। এক্ষেত্রে কিছুটা ব্যতিক্রম শ্রীলঙ্কায়। এখানে সিরিজ শুরুর আগে দু দলের দুই ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এবং ধনঞ্জয় দা সিলভাকে একই প্রেস মিটে পাশাপাশি বসিয়েই প্রেস মিট করা হয়। সংবাদ সম্মেলনে নাজমুল হোসেন শান্তকে স্বভাবতই বেশিরভাগই প্রশ্ন করা হয়েছিল, তিনি উত্তর দিয়েছেন। ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে শুরু করে দলের বর্তমান পরিস্থিতি, বাংলাদেশ ক্রিকেটের কামব্যাক, সবকিছু নিয়েই প্রশ্ন করা হয়েছিল দলীয় অধিনায়ক নাজমুল হোসেন শান্তর কাছে। সেসব প্রশ্নের কি উত্তর দিয়েছেন শান্ত সেটা দেখতে চোখ রাখতে হবে মিডফিল্ডের পর্দায়। আরও একটি ফুটেজে সেখানে দেখানো হয়েছে নাজমুল হোসেন শান্ত কি উত্তর দিয়েছেন ক্যাপ্টেন্সি সহ অন্যান্য সকল ইস্যুতে। গল টেস্টে বাংলাদেশ দল দারুণভাবে কামব্যাক করবে, সেটাই প্রত্যাশা সকলের। গল থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।